সবসময় হিন্দু ধর্মকে ছোট করে দেখানো এক বিদেশিনী মহিলা সাংবাদিক একবার স্বামী বিবেকানন্দকে জিজ্ঞাসা করলেন, ইসলাম ধর্মের প্রবর্তন কে করেছেন? স্বামীজি উত্তর দিলেন, প্রফেট মোহাম্মদ। বিদেশিনী মহিলা পুনরায় জিজ্ঞাসা করলেন, খ্রিস্টান ধর্মের প্রবর্তন কে করেছেন? স্বামীজি বললেন, জেসাস ক্রাইস্ট। মহিলা সাংবাদিক এইবার জিজ্ঞাসা করলেন, হিন্দু ধর্মের প্রবর্তন কে করেছেন? স্বামীজি তখন চুপ করে রইলেন। স্বামীজির উত্তর না পেয়ে কিছুক্ষণ পর মহিলা সাংবাদিক বললেন, হিন্দু ধর্মের কোনো প্রবর্তক নেই, অতএব হিন্দু কোনো ধর্মই নয়। এবার স্বামীজি বললেন, আপনি একদম ঠিক বলেছেন, হিন্দু কোনো ধর্ম নয়, এটা বিজ্ঞান। মহিলা সাংবাদিক তখন অবাক হয়ে স্বামীজির মুখের দিকে তাকিয়ে থাকলেন। স্বামীজি এবার ওই মহিলা সাংবাদিককে প্রশ্ন করলেন, পদার্থবিজ্ঞান কে আবিষ্কার করেছেন? মহিলাটি বললেন, কোনো একজন নয়। স্বামীজি পুনরায় জিজ্ঞাসা করলেন, রসায়ন বিজ্ঞান কে আবিষ্কার করেছেন? মহিলা তখনও বললেন, কোনো একজন নয়। স্বামীজি ফের জিজ্ঞাসা করলেন, আচ্ছা, জীববিজ্ঞান কে আবিষ্কার করেছেন? মহিলা এবারও বললেন, কোনো একজন নয়। এবার স্বামীজি মহিলাটিকে বললেন, আপনার সব কথা ঠিক। আসলে অনেক মানুষ, অনেক বিজ্ঞানী সময়ে সময়ে নিজেদের আবিষ্কারের অবদান রেখে বিজ্ঞানের শাখাগুলি সৃষ্টি করে গেছেন। হিন্দু ধর্ম হলো সেই বিজ্ঞান যা বহু বছর ধরে বহু সাধু সন্ন্যাসী, জ্ঞানী, মহাত্মাদের সঠিক মার্গদর্শনে ক্রমশ বেড়ে উঠেছে। স্বামীজি পুনরায় বললেন, ইসলাম ধর্মের একটাই ধর্মগ্রন্থ, সেটা হলো কোরআন। খ্রিস্টান ধর্মেরও একটাই ধর্মগ্রন্থ, সেটা হলো বাইবেল। কিন্তু হিন্দু ধর্মের ওপর এত ধর্মগ্রন্থ আছে, তাতে একটা লাইব্রেরি হয়ে যায়। তাই হিন্দু ধর্ম হলো একটা বিজ্ঞানসম্মত ধর্ম, যার নাম সনাতন ধর্ম, শাশ্বত চিরন্তন ধর্ম।